সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো স্বপ্নে দাঁত ভেঙে যেতে দেখলে কি হয়, দাঁত পড়ে যেতে দেখলে কি হয়, নিজের দাঁত লম্বা দেখলে কি হয়। প্রথমে বলেছিলাম দাঁত ভেঙে যেতে দেখা, সে অল্প অল্প করে তার ঋণ পরিশোধ করার সম্ভাবনা রয়েছে যদি সে ঋণী হয়ে থাকে। ব্যথা ছাড়া দাঁত পড়ে যেতে দেখা, এটা সে নিরাশায় পতিত হবে। ব্যথা সহ দাঁতগুলো পড়ে যেতে দেখলে ঘরের জিনিসপত্র হাতছাড়া হবে। সামনের দাঁতগুলো যদি পড়ে যায় তাহলে মানুষ কথা কথাবার্তা জাতীয় কাজকর্ম হতে অক্ষম হয়ে যায়। সুতরাং ব্যথা সহ বা রক্তসহ বা মাংসসহ দাঁত পড়ে যেতে দেখলে সে যে কাজের ইচ্ছা করেছে তা পূরণ হবে না। যদি কোনো সুস্থ সবল মানুষ বা মুসাফির ব্যক্তি দেখে তার সমস্ত দাঁত পড়ে গিয়েছে, তাহলে মৃত্যু ব্যতীত দীর্ঘ মেয়াদের জটিল রোগ ব্যাধি যেমন যক্ষা, টিবি ইত্যাদি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন রোগী তার সব দাঁত পড়ে যেতে দেখলে তাড়াতাড়ি রোগ থেকে আরোগ্য পাবে। মুসাফির ব্যবসায়ী সমস্ত দাঁত পড়ে যেতে দেখলে সফরের কষ্ট লাঘব হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দেখে কোনো কোনো দাঁত লম্বা হয়েছে ও তার হাড় বেড়ে গিয়েছে, তাহলে এটা বাড়ির ঝগড়ার আলামত। স্বপ্নে বাঁকা, কালো, ফাঁকা বা গর্তযুক্ত দাঁত পড়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা যাবতীয় দুঃখ কষ্ট হতে নিষ্কৃতি লাভ করবে। যদি দেখে তার দাঁতগুলো পড়ে যাচ্ছে এবং সে তা হতে উঠাচ্ছে বা কোলে রাখছে, তাহলে তাহলে এটা তার সন্তান মারা যাওয়ার লক্ষণ। সুতরাং তার কোনো সন্তান জন্মাবে না, তার জন্ম নিলেও সে বাঁচবে না। থুতনি স্বপ্নে দেখার অর্থ হচ্ছে পরিবার বা বহু গোত্রীয় প্রধান বা কেন্দ্রীয় ব্যক্তি। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।